যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি সাগর আকাশ বাতাস চিড়ি যেদিন আমায় খুঁজবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক ছমকে জাগবে হঠাৎ ভাববে বুঝি আমি এসে বুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য সজ্জা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি অশ্রুহারা কঠিন আঁখি ঘন ঘন মুছবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাঁথতে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুটির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে জালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি ঘুচবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসীন হাওয়া শিশির ছাঁচা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাঁধন বধুর বুকের পড়শনে আমার পরশ আনবে মনে বিষিয়ে উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতি আসবে না কো আর তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পারশে আসবে না কো আর পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি ওই বিছানায় কাটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবে তরি রঙে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে মনে কনসে রাতে এক তরিতে ছিলে সাথে এমনি গাঙে ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি বন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো অভে অন্ধ সখার বন্ধ বন্ধু তোমার হানবে বেহালা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না আর বইতে প্রাণের শ্রান্ত এ ভার শ্রান্তরণে যুজবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতিরাতের চাঁদনি আকাশ ছাওয়া তাড়ে তাড়ায় বাঁচবে আমার কাঁদনি ছাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমোর সোহাগ ভিতু চাইবে কেঁদে নীল নভ গায় আমার মতন চোখ ভরে চায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ছড়ি নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে কুটির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন যাবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁধতে বুকে দুঃখ রাতে আপনি গালে জাজবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যেচে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটা ঘা তোমায় ব্যথা হানত সেই আঘাতই ঝাঁজবে আবার হয়তো হয়ে শান্ত আসবো তখন পান্থ হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বাহু বুকে বেঁধে চরণ চুমে পুজবে বুঝবে সেদিন বুঝবে